স্বাগতম 'Soul Mate' এ, আমি নাদিয়া হাসান, আর আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব তাবলিগ জামাতের দুই পক্ষের সাম্প্রতিক বিরোধ এবং ইজতেমা নিয়ে তাদের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলনের ঘটনা। সম্প্রতি ঢাকার Tongi istema ময়দানে তাবলিগ জামাতের দুপক্ষের মধ্যে উত্তেজনা ও বিরোধ আরও তীব্র হয়েছে। উভয় পক্ষই নিজেদের দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য পৃথক সংবাদ সম্মেলন করেছে। প্রথমে ইজতেমা নিয়ে একটি গোষ্ঠী দাবি করেছে যে তাদের নিয়ন্ত্রণে ইজতেমা হওয়া উচিত, যেখানে অন্য পক্ষ এটি চ্যালেঞ্জ করেছে। দুই পক্ষেরই বক্তব্য ছিল প্রায় একই ধরনের। এক পক্ষ দাবি করছে যে ইজতেমার আসল উদ্দেশ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং রাজনীতি এর মধ্যে হস্তক্ষেপ করছে। অন্য পক্ষ বলছে মাওলানা সাদের অনুসারীরা ভুলভাবে ইজতেমার নিয়ন্ত্রণ নিতে চাচ্ছেন, যা সাধারণ মানুষের আস্থা কমিয়ে দিয়েছে। মাওলানা সাদের অনুসারীদের দাবি, তাদের পরিচালনায় ইজতেমা আরও সুচারুভাবে পরিচালিত হবে এবং ইসলামিক মূল আদর্শকে অক্ষুণ্ণ রাখা হবে। অন্যদিকে বিরোধী পক্ষ বলছে ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা চলছে এবং এটি তাবলিগ জামাতের মূল নীতির পরিপন্থী। এই বিরোধের ফলে ইজতেমার ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে বড় প্রশ্ন। টঙ্গীর ইজতেমা ময়দান, যেখানে প্রতিবছর লাখ লাখ মানুষ অংশগ্রহণ করেন, সেই স্থানে এখন চলছে নিরাপত্তা জোরদার করা। সরকার ১৪৪ ধারা জারি করেছে এবং আইনশৃঙ্খলা বাহিনী কঠোরভাবে এই নির্দেশনা বাস্তবায়ন করছে। সাধারণ মানুষকে এই এলাকায় প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে এবং নিরাপত্তা পরিস্থিতি তত্ত্বাবধানে রাখা হয়েছে। Voice over. যদিও উভয় পক্ষই নিজেদের সঠিক দাবি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তাদের এই বিভাজনের ফলে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমার মূল উদ্দেশ্য, একতার বার্তা, ক্ষুণ্ণ হচ্ছে বলে অনেকে মনে করছেন। ইজতেমা সবসময় ইসলামের শান্তিপূর্ণ শিক্ষা প্রচারের একটি মাধ্যম হয়ে এসেছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই শান্তি বিঘ্নিত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এখনও পর্যন্ত ইজতেমার ভবিষ্যৎ নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। সরকারের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা আশা করছি উভয় পক্ষ দ্রুত এই বিরোধ সমাধানের একটি পথ খুঁজে বের করবে এবং ইজতেমার মূল উদ্দেশ্য অক্ষুণ্ণ থাকবে। এই বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন কোনো ভিডিও মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।